চোর চোর, কে কোথায় আসো দেখে যাও, আমার গাছে ডাব চুরি করতে উঠেছে।
এই শোনাই কাকু, শোনাই কাকু গো, বাঁচতে চাইলে তাড়াতাড়ি করে নেমে যাও গাছ থেকে। এই আমি চললুম, ওই দেখো গাছের মালিক এইদিকেই দৌড়িয়ে আসছে। চাচা আপন প্রাণ বাঁচা।
এই রিফাত, রিফাত, রিফাত রে, যাস নে বাপ, আমাকে এখানে একা ফেলে রেখে তুই যাস নে। রিফাত বাপ আমার, তুই যাস নে, বিপদে পড়তে পারিস। আর তুই যদি আমার সাথে থাকিস তাহলে আমি তোকে আমার ক্যালমা দিয়ে বাঁচিয়ে নেব।
পালিয়ে যাচ্ছিস কোথায় হতচ্ছাড়া? কি ভেবেছিস তোকে ধরতে পারবো না? দেখে নেব তোকে, সকালটা হতে দে শুধু।
এই বুড়োটার এখনই আসতে হলো, আসার আর সময় পেল না। এখন কি করি আমি?
গাছে কে রে? কে কে আসিস গাছে? আজ সেটাই দেখে নেব। নেমে আয় বলছি, তাড়াতাড়ি নেমে আয়। আমার গাছে উঠে ডাব চুরি করার শিখকে আজ তোকে দিয়ে দেব। বাপের বেটা হলে নেমে আয় দেখিনি।
এই কেলো করেছে, এবারে আমি কি করব? কিভাবে গাছ থেকে নেমে দৌড়ে পালাবো? গাছের তলায় তো জাকির বেটা দাঁড়িয়ে রয়েছে। এখন উপায়? এই তো পেয়েছি, পেয়েছি, উপায় পেয়েছি। আমি হলাম শোনাই চোর। আজ পর্যন্ত কেউ আমাকে ধরে উঠতে পারেনি। তবে দু একটা সালিশ আমাকে নিয়ে করেছে বটে, কিন্তু সালিশে আমার বিরুদ্ধে প্রমাণের অভাবে আর কোনো কিছুই করতে পারেনি। আর এটাই হলো শোনাই চোরের ক্যালমা।
ওরে বাবারে, ওরে মারে, শালা চোরের বাচ্চা চোর দেখি আমার গায়ে ডাব ছুঁড়ে মারছে।
কি কাকু, ব্যথা লাগছে বুঝি? তা তুমি এখান থেকে চলে যাবে নাকি আরো কটা ডাব তোমার গায়ে ছুঁড়ে মারবো?
তবে রে, তোকে আমি দেখে নেব। আমি জমিদারের কাছে তোর নামে নালিশ নিয়ে যাব।
তা যাও না, জমিদারের কাছে নালিশ নিয়ে যাও না বাপু, তোমাকে কে বারণ করেছে? আজ পর্যন্ত জমিদার আমার কোনো সালিশ করতে পারেনি।
না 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 না, এভাবে আর হবে না। এভাবে শালা শোনাই চোরের সাথে পারা যাবে না। আমি এখনই যাচ্ছি জমিদারের কাছে নালিশ নিয়ে, তারপর তোকে দেখে নেব।
<laughs> খুব তো এসেছিলে আমাকে ধরতে, এখন আবার আমাকে না ধরে চললে কোথায়? <laughs> তুমি আমাকে রেখে যেও না, তুমি চলে গেলে আমি তো পালিয়ে যাব, আমাকে ধরে নিয়ে যাও। <laughs>
কি রে শোনাই, সবেদ বাবু যা বললেন তা কি সত্যি? তুই কি সত্যি কাল ওনার গাছে ডাব চুরি করতে গিয়েছিলি?
ছি ছি জমিদার মশাই, এ আপনি কি বলছেন? ওসব পাপের কাজ আমি মোটেও করি না। গরিব হতে পারি বটে, কিন্তু ওসব চুরি ডাকাতি আমাদের রক্তেও নেই।
খবরদার, আমার স্বামীকে চোর অপবাদ দিবে নে।
এ চোরের মায়ের আবার বড় গলা!
দেখো কাকু, খবরদার, আমাকে চোর বলবে না, আর আমার মাকেও টানবে না। কে না কে ওনার গাছে ডাব চুরি করেছে, আর অমনি আমার দোষ হয়ে গেল।
আহা, তোমরা থামো, আমি কথা বলছি তো। তোমরা যখন নিজেদের মধ্যে কথা বলবে তাহলে আমার কাছে আসার প্রয়োজন কি ছিল?
দেখুন না জমিদার মশাই, দেখুন না, শুধু শুধু আমার নামে কি সব বলছে। আমি তো কাল গ্রামে ছিলুম না, শ্বশুর বাড়ি গিয়েছিলুম।
জমিদার মশাই, আমার স্বামী একদম সত্যি কথা বলছে। আমার স্বামী আর আমি কাল আমার বাপের বাড়িতেই ছিলুম।
তুই যখন শ্বশুর বাড়িতেই ছিলি তাহলে কাল আমার গায়ে ডাব ছুঁড়ে মারল কে?
সেটা তুমি ভালো করে জানো কে তোমাকে ডাব ছুঁড়ে মেরেছে। আমি যে তোমাকে ডাব ছুঁড়ে মেরেছি তার কোনো প্রমাণ আছে কি?
সত্যিই তো, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
না তো, আমার কাছে তো কোনো প্রমাণ নেই।
শুধু শুধু তোমার মুখের কথার উপর ভিত্তি করে আমি সোনাইকে অপবাদ দিতে পারবো না এবং এর কোনো বিচারও করতে পারবো না। শুধু শুধু আমার সময় নষ্ট করার জন্য আমি তোমাকে কি শাস্তি দিতে পারি জানো তো?
এই বলে জমিদার রেগে মেগে সেখান থেকে উঠে চলে যায়। সবেদবাবুও আর কোনো উপায় না পেয়ে মুখ গোমড়া করে সেখান থেকে চলে যায়। আর সোনাইয়ের চোখ পড়ে জমিদারের গরুশালের দিকে।
আরে বাহ, জমিদারের গরুশালে তো দেখছি অনেক গরু, আর থাকবে নাই বা কেন, জমিদার বাড়ির গরুশাল বলে কথা। সে যাই হোক, আমার কিন্তু ওই বড় দুটো গরু খুব পছন্দ হয়েছে। গরু দুটো এবার কোরবানিতে বিক্রি করতে পারলে অনেক টাকা পাওয়া যাবে।
20,000, 60,000, 1 লাখ। আইজ অনেক বড় একটা ধাপ্পা মাইরাছি, এক ধাপ্পাতে পুরা 1 লাখ টাকা। এইবার পায়ের ওপর পা তুইলা দিন কয়েক খাওন যাইব।
ঠিক তখনই সেখানে সোনাই চলে আসে।
কে কাকু আপনি? আপনাকে তো এই গায়ে আগে কখনো দেখিনি। আপনি কি এই গায়ের অতিথি নাকি?
আগে আগে তুমি ঠিকই ধইরাছো বাবা, আমি এই গায়ের নয়।
তা আপনার হাতে এত টাকা কিসের কাকু?
শহরে গিয়াছিলাম গরু বিক্রি করতে, সেই গরু বিক্রি করার টাকা। আর লোকের মুখে শুনলুম এ পথ দিয়ে আমাদের গ্রামে যাইতে বেশি সময় লাগবো না, সেজন্যই এই দিক দিয়েই যাইতাছিলাম আর কি।
কিন্তু কাকু, এভাবে কেউ রাস্তায় টাকা বের করে গুনতে গুনতে যায় নাকি? আপনার এই টাকা যদি একবার শোনাই চোরের সামনে পড়ে, তাহলে শোনাই চোর তার ক্যালমা দেখিয়ে এ টাকা চুরি করে নিয়ে যাবে কাকু।
সে শোনাই চোরের ক্যালমা হোক বা রূপাই চোরের ক্যালমা হোক, এই হারান চোরের 50 বছরের অভিজ্ঞতা আর ক্যালমার কাছে হার মানব।
<laughs> কাকু, হারান চোর মানে?
ও মুখ ফসকে বাইরাইয়া গেছে বাসা।
তাই বলুন, আমি তো ভাবলাম। আচ্ছা সে যাই হোক, আপনি গুরুজন মানুষ, পথে আপনি শোনাই চোরের খপ্পরে পড়তে পারেন। আমি আপনাকে দেখিয়ে রাখি শোনাই চোরের ক্যালমা, তাহলে আপনি শোনাই চোরের হাত থেকে বাঁচতে পারবেন কাকু।
আইসা ঠিক আছে।
শোনাই চোর প্রথমে এইভাবে আপনার কাছে আসবে, তারপর এইভাবে টাকাগুলো আপনার হাত থেকে কেড়ে নিয়ে তারপর শোনাই চোর এইভাবে দৌড়ে চলে যাবে।
আমার বোঝা হইয়া গিয়াছে, তোমারে অনেক ধন্যবাদ। তুমি এবার আমার টাকাগুলা নিয়া ফিরে আসো, আমারে অনেকটা পথ যাইতে হইব। বাসা, ও বাসা, কই গেলা বাসা, আসতাছো না কেন?
এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়, কিন্তু সোনাই আর হারানের কাছে ফিরে আসে না। তা দেখে হারানের আর বুঝতে বাকি থাকে না।
হাই হাই রে, আমার পুরা কপাল, আমার কতগুলা টেহা। হাই হাই রে, এত কষ্ট কইরা চুরি করা টাকা আমার। এ যে দেখতাছি চোরের ওপরে ডাকাতি করে টাকাগুলা নিয়ে গেল। কে আসো, আমারে সাহায্য করো, আমার সব টাকা নিয়ে গেল গো। আরে আমি পাগলের মতো কান্নাকাটি করতাছি কেন? চিল্লা চিল্লি বা কেন করতাছি? লোকজন জড়ো হইয়া গেলে তো আমি বিপদে পড়ব, আমারে ধরে ফেলবে, আর 1 লাখ টাকা ফেরত দিতে বলবো। বুক ভরা কষ্ট নিয়া চুপচাপ এইখান থাইকা কাইটা পড়লেই বাসি।
কি করছিস মা জোনাকি, স্কুলে গিয়েছিলি তো?
না বাবা, আমি ঠিক করেছি আর কোনো দিন স্কুলে যাব না।
কিন্তু কেন যাবি না?
আমার বন্ধুরা সবাই বলে আমি নাকি চোরের মেয়ে, আমাকে কেউ খেলতে নেয় না। আমাকে বলে আমি নাকি ওদের সাথে খেললে ওদের খাতা কলম বই সব কিছু চুরি করে নেব, সেজন্যে আমি আর স্কুলে যাব না।
ওগো, রান্না হয়নি, আমাকে এখনই বের হতে হবে তো।
সে তুমি বের হয়ে তো চুরি করতেই যাবে, এত তাড়া কিসের শুনি?
অনেক রাত হয়েছে, জমিদার মশাই ঘুমিয়ে পড়েছেন সাত সকালেই, এখন আর কেউ জেগে নেই। যা করার আমাকে এক্ষুনি করতে হবে।
<laughs> আমার নজর দেওয়া খাবার তুই খেয়ে ফেলছিস, তোকে তো এবার জমিদার বাবু খাবে। সকালটা শুধু হতে দে রতন চোরা। ভাগ্যি শহর থেকে ফোনটা চুরি করে এনেছিলাম বলেই তো ফোনের মধ্যে সব ভিডিও করতে পারছি। সত্যি শহরের মানুষের মাথায় কত বুদ্ধি! এখন যা করছি তা যখন ইচ্ছে ফোন বের করে দেখা যায়।
<laughs> সামনে কোরবানির ঈদ, গরুগুলো যা চড়া দামে বিক্রি হবে তা বলার বাইরে। আমি তো এখন জমিদারের গরুশালের গরু বিক্রি করে কোটিপতি হয়ে যাব, আর জমিদার শূন্য গরুশালে হবে ফকির। <laughs>
রতন, এই রতন, কোথায় তুই হারামির বাচ্চা? এখানে আয় শিগগিরই।
আগে জমিদার মশাই বলুন, আসলে রাতে ভালো ঘুম হয়নি তো, তাই চোখটা লেগে এসেছিল।
হ্যাঁ, গতকাল রাতে তোর ভালো ঘুম যে হয়নি তা আমিও জানি। আর ঘুম হবেই বা কি করে? সারা রাত তো আমার গরুশাল থেকে গরু চুরি করে চালান করেছিস, তাই না?
জমিদার মশাই, আপনি এগুলো কি বলছেন? গরুশাল থেকে গরু চুরি হয়েছে নাকি? আমাকে আগে ডেকে বলবেন না? আমি এখনই গরুশালে যাচ্ছি। গরুগুলোকে নিজের সন্তানের মতন করে লালন পালন করেছি, সারাদিন ওদের সাথে থেকেছি। জমিদার মশাই, আমার খুব খারাপ লাগছে ওদের চুরির কথা শুনে।
আমি তো তোকে একবারও বলিনি গরু চুরি হয়েছে, তুই কিভাবে জানলি গরু চুরি হয়েছে?
জমিদারের চামচামি করে নিজের পকেট এমনিতেই ভালোই ভারী করেছিস, তার সাথে আবার চুরি করার কি প্রয়োজন ছিল রে?
এই চোর, তুই এখানে কেন? আর তুই জমিদার আর আমার মাঝে নাক গলাচ্ছিস কেন? হুম, সোনাই চোরার ঘরে সোনাই চোরা, যা এখান থেকে।
সে যদি হয় সোনাই চোরা, তাহলে তুই আজ থেকে রতন চোরা। তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে চুরি করিস? তুই যে থালায় খাস সেই থালা ফোঁটা করলি। তুই একবার ভাবলি না যে আমি জানতে পারলে তোকে কি করব?
এই তো সুযোগ, সব দোষ রতনের ওপর চেপে দেবার।
আমি একটা কথা বলি জমিদার মশাই, এই রতন চোরা গায়ে সবার সব কিছু চুরি করত আর নাম হতো আমার, তার প্রমাণ আপনি পেলেন।
হ্যাঁ রে শোনাই, তুই ঠিক বলেছিস। তুই এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। আজ থেকে তুই আমার বাড়িতে কাজে আসবি না। আর যতগুলো গরু চুরি করেছিস সবগুলোর জন্য তোকে টাকা জরিমানা দিতে হবে।
আগে জমিদার মশাই, আমাকে এবারের মতো মাফ করা যায় না? আমি এতগুলো টাকা কোথায় পাবো বলেন?
কোথায় পাবি মানে? কেন, আমার গরুশালের গরু বিক্রি করে যা টাকা পেয়েছিস তা দিবি।
কিন্তু জমিদার মশাই।
কোনো কিন্তু না। আর শোনাই, বলছি কি, আজ থেকে তুই আমার বাড়িতে কাজ করবি। আর রতন, এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আর জলদি গরু বিক্রি করার টাকা ফেরত দিয়ে যা বলছি।
সবাই আমাকে চোর মনে করে, আর কেউ কি একটা চোরকে নিজের বাড়িতে কাজকর্ম দেয়? আপনি সবটা জেনেও আমাকে আপনার বাড়িতে কাজ দিচ্ছেন। আপনি সত্যি মহান জমিদার মশাই।
আমি এখন জমিদারকে কিভাবে টাকাগুলো দেব, কিভাবে বলবো গরুগুলো ভূতের পেটে?
এ শালা রতন পড়েছে বড় বিপদে। রতন টাকা কোথায় পাবে আর কোথা থেকেই বা জমিদারকে টাকা দেবে? কেননা গতকাল রাতে শোনাই চোর তার ক্যালমা দেখিয়ে দিয়েছে।
রাস্তায় ওইটা কি দাঁড়াইয়া আছে? দেখা তো মনে হইতাছে ভূত।
কে রে তুই? তোর কলিজা কত বড় দেখি একবার। আগে তোর কলিজা ছিঁড়ে দেখবো তোর কলিজা কত বড়। তুই এত রাতে আমার সামনে দিয়ে আমার খাবার নিয়ে যাচ্ছিস।
আমারে যাইতে দাও, আমারে যাইতে দাও, আমি তো তোমার কিছু করি নাই। আমারে যাইতে দাও, আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই বলো।
<laughs> আজ কতদিন পরে এতগুলো গরুর রক্ত একসাথে খাবো, সাথে একটা মানুষের বাচ্চার রক্ত খাবো। <laughs>
ও মারে, ও বাবারে, কি কোথায় আসো? আমারে বাঁচাও, এই ভূত আমারে মাইরা ফালাইলো। আ।
তারপর ফুরু গাড়ি থেকে নেমে দৌড়ে পালিয়ে যায় আর সোনাই ভূতের মুখোশ খুলে হাসতে হাসতে গাড়িতে গিয়ে বসে। গাড়ি চালায় আর গুনগুন করে গান বলে।
চোর চোর চোর, আমি শোনাই চোর। চোর চোর চোর, আমি গরু টাকা চোর। দিনে রাতে করি চুরি, কেউ ধরতে পারে না, তাই তো আমি বলি এটা শোনাই চোরের ক্যালমা। <laughs> শোনাই চোরের ক্যালমা।